এই করোয়াই জাতির রহস্যময় জীবন, এরা 100 ফুট উচ্চতায় গাছের উপর রোমাঞ্চকর বাড়ি তৈরি করে। এদের অদ্ভুত শিকার কৌশল, অজানা অস্ত্র আর এক অপরিচালিত মানুষের মাংস খাওয়ার প্রথা cannibalism, যা আপনাকে অবাক করবে। কিভাবে এরা টিকে আছে এই বন্য পরিবেশে 800 বছর শত্রুদের পরাস্ত করে। এদের ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি, সমাজ ব্যবস্থা সবকিছুই আধুনিক সমাজ থেকে অনেক দূরে। এদের জঙ্গলি সমাজে লুকিয়ে আছে কি এমন ভয়ঙ্কর আচার অনুষ্ঠান যা এদের জীবনকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানব এক অদ্ভুত জাতি করোয়াইদের প্রতিদিনের জীবনের গল্প, যেখানে বিশ্বাস, সাহস আর রহস্য মিশে গেছে এক অনন্য দুনিয়ায়। এই জনগোষ্ঠী সম্পর্কে এমন সব গোপন তথ্য রয়েছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of Adventure.
ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের ঘন জঙ্গলের অন্দরমহলে বাস করে এই করোয়াই জাতিগোষ্ঠী। আধুনিক সভ্যতার বাইরে এই গোষ্ঠী এদের প্রাচীন জীবনধারা আজও ধরে রেখেছেন। এদের জীবনযাপন গাছের উপর তৈরি উঁচু বাড়ি, শিকার আর মানুষের মাংস খাওয়া, অদ্ভুত বিশ্বাস ও রীতিনীতি বিশ্বজুড়ে গবেষকদের এখনও মুগ্ধ করে। করোয়াইদের সম্পর্কে প্রতিটি তথ্য যেন এক রহস্যের দরজা খুলে দেয়। করোয়াইদের জীবনধারা এক কথায় প্রকৃতি নির্ভরশীল। তারা মূলত শিকারী এবং সংগ্রাহক জাতি। দিন কাটে খাদ্য সংগ্রহ, ঘরবাড়ি মেরামত আর বিভিন্ন আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে। তাদের পোশাক পরিচ্ছেদ অত্যন্ত সহজ সরল। করোয়াই নারীরা পাতা ও শিকড় দিয়ে তৈরি স্কার্ট পরে আর পুরুষেরা বস্ত্রহীন অবস্থায় শিকার করতে পছন্দ করে। তারা জঙ্গলের বৃক্ষ এবং লতাপাতার সাহায্যে পোশাক তৈরি করে, যা তাদের জীবনযাত্রার সরলতাকে তুলে ধরে। তারা নিজেদের শরীর রং করেন বিশেষ প্রাকৃতিক রং দিয়ে, যা পোকামাকড় তাড়ানোর পাশাপাশি সাংস্কৃতিক পরিচয় প্রকাশ করে। তাদের প্রতিটি গয়না, যেমন চুলের বন্ধনী, নেকলেস, সবই তৈরি হয় পশুর দাঁত, পালক আর বনের প্রাকৃতিক উপকরণ দিয়ে। এগুলো তাদের আধ্যাত্মিক বিশ্বাস এবং সামাজিক মর্যাদার প্রতীক। করোয়াই জনগোষ্ঠী গাছের উপর তাদের গৃহ নির্মাণ করে মূলত বন্যপ্রাণীর আক্রমণ এবং শত্রুদের হাত থেকে সুরক্ষার জন্য। এ ধরনের উঁচু ঘর তাদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। এছাড়া বন্য অঞ্চলের আর্দ্র এবং স্যাঁতসেঁতে পরিবেশ থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা এই পদ্ধতি অনুসরণ করে।
গৃহ নির্মাণের পদ্ধতি অত্যন্ত কৌশলপূর্ণ। প্রথমে তারা একটি শক্ত এবং লম্বা গাছ নির্বাচন করে। এরপর গাছের উপর সমতল প্ল্যাটফর্ম তৈরি করার জন্য বাঁশ, কাঠ, শিকড় ব্যবহার করে। গৃহের ছাদ তৈরিতে পাম পাতার মতো প্রাকৃতিক উপকরণ ব্যবহার করা হয়, যা বৃষ্টির পানি প্রতিরোধ করতে পারে। গৃহ সাধারণত 50 থেকে 100 ফুট উঁচুতে নির্মিত হয়, যাতে শত্রুদের নজর থেকে দূরে থাকা যায়। গৃহে ওঠানামার জন্য তারা শক্ত বাঁশ বা কাঠ দিয়ে সিঁড়ি তৈরি করে। এই সিঁড়িগুলো সরু এবং শক্তিশালী, যা সহজেই গাছের সঙ্গে আটকে রাখা যায়। প্রয়োজন না থাকলে সিঁড়িগুলোকে টেনে উপরে তোলা হয়, যাতে শত্রুরা সহজে উপরে উঠতে না পারে। করোয়াই জনগোষ্ঠীর খাদ্যাভ্যাসে লাবড়া পোকা একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে। এই পোকা প্রোটিনের অন্যতম প্রধান উৎস। তারা জঙ্গলের মরা গাছের ভেতর থেকে লাবড়া পোকা সংগ্রহ করে। প্রথমে তারা একটি মরা গাছ নির্বাচন করে, যেখানে লাবড়া পোকা জন্মায়। মরা গাছের ভেতরের পচা কাঠে এই পোকাগুলো বাস করে। করোয়াইরা ধারালো কুঠাল বা দা দিয়ে গাছটি ভেঙে ভেতরের পচা কাঠ বের করে। এরপর গাছের শ্বাসের মধ্য থেকে লাবড়া পোকা হাত দিয়ে তুলে সংগ্রহ করে। লাবড়া পোকা সাধারণত জীবিত অবস্থায় খাওয়া হয়, যা তাদের কাছে খুব সুস্বাদু এবং শক্তিদায়ক। অনেক সময় এটি পুড়ে বা সেদ্ধ করেও খাওয়া হয়। লাবড়া পোকা করোয়াইদের কাছে শুধুমাত্র খাদ্য নয়, এটি তাদের সংস্কৃতির অংশ। এই খাদ্য অভ্যাস তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে খাদ্য সংগ্রহের দক্ষতা এবং টিকে থাকার ক্ষমতার পরিচয় দেয়। করোয়াই জনগোষ্ঠীর কাছে আগুন শুধু রান্নার জন্য নয়, বরং শীত থেকে রক্ষা পাওয়া এবং রাতে আলোর জন্য গুরুত্বপূর্ণ। তারা আগুন জ্বালাতে প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে, যা তাদের পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আগুন জ্বালানোর জন্য তারা দুটি শুকনো কাঠের টুকরো ব্যবহার করে। এই পদ্ধতি শারীরিক পরিশ্রম সাপেক্ষ হলেও করোয়াইদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে তাদের মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং দক্ষতার প্রমাণ দেয়। এটি তাদের টিকে থাকার প্রাচীন কৌশলগুলোর একটি। করোয়াই জনগোষ্ঠী সাগু, মাছ, পোকা এবং অন্যান্য প্রাকৃতিক খাদ্য রান্নার জন্য আগুনে পুড়িয়ে খাওয়ার একটি সহজ কিন্তু কার্যকর পদ্ধতি ব্যবহার করে। এটি তাদের খাদ্য অভ্যাসের একটি উল্লেখযোগ্য অংশ। প্রথমে তারা সাগু, মাছ বা লাবড়া পোকা সংগ্রহ করে। এরপর বড় লতাপাতা যেমন কলাপাতা বা পাম পাতার মতো উপকরণ সংগ্রহ করে। লতাপাতার ভেতরে সাগু, মাছ বা পোকা ভালোভাবে মুড়ে নেওয়া হয়, যাতে এটি রান্নার সময় পুড়ে না যায় এবং এর প্রাকৃতিক রস এবং স্বাদ বজায় থাকে। মুড়ে নেওয়া প্যাকেটগুলো সরাসরি আগুনের গরম ছাইয়ের ভেতর বা গরম পাথরের উপর রাখা হয়। তাপের মাধ্যমে ভেতরের খাবার ধীরে ধীরে সেদ্ধ ও পুড়ে রান্না হতে থাকে। এই পদ্ধতিতে কোনো ধরনের তেল বা অতিরিক্ত মশলার প্রয়োজন হয় না।
কিছুক্ষণ পর পাতা খুলে সাগু মাছ এবং পোকার স্বাদ গ্রহণ করা হয়। এটি পুষ্টিকর এবং করোয়াইদের জন্য সহজলভ্য একটি খাদ্য। এই পদ্ধতি তাদের প্রাকৃতিক পরিবেশে সহজ ও টেকসই খাদ্য প্রস্তুতির দক্ষতাকে তুলে ধরে। সাগু করোয়াই জনগোষ্ঠীর প্রধান খাদ্য। এটি সংগ্রহের কৌশল দীর্ঘ প্রাচীন প্রথার অংশ, যা তারা দক্ষতার সঙ্গে প্রয়োগ করে। প্রথমে করোয়াইরা জঙ্গলের ভেতর উপযুক্ত সাগু গাছ চিহ্নিত করে। সাধারণত তারা বেশি বয়সী এবং মোটা গাছ নির্বাচন করে, কারণ এসব গাছে বেশি পরিমাণ শ্বাস থাকে। ধারালো কুঠাল দিয়ে গাছটিকে কেটে ফেলা হয়। গাছ পড়ে গেলে এরা খোসা ছাড়িয়ে ভেতরের নরম শ্বাস বের করে আনে। এরপর তারা কাঠের সরঞ্জাম ব্যবহার করে শ্বাসটি ছোট ছোট টুকরোতে পরিণত করে। শ্বাসের এই টুকরোগুলো বড় পাত্রে রেখে পানি যোগ করে মেশানো হয়। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে তারা বাঁশের চালনি বা কাপড়ের সাহায্যে ছেঁকে নেয়। ছেঁকানো পদ্ধতিতে সাগুর মার আলাদা হয়ে পাত্রের তলায় জমা হতে থাকে। পরে এই মার শুকিয়ে সাগুর গুঁড়ো তৈরি করা হয়, যা থেকে রুটি, পুডিং এবং সেদ্ধ খাবার প্রস্তুত করা হয়। এই প্রক্রিয়া করোয়াইদের খাদ্য সংগ্রহের প্রাকৃতিক দক্ষতা এবং প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্কের একটি অনন্য উদাহরণ। করোয়াই জাতির সবচেয়ে বিতর্কিত এবং রোমাঞ্চকর দিক হল এদের cannibalism বা নরখাদকের গল্প। শোনা যায় একসময় করোয়াইরা শত্রুদের শাস্তি দিতে এদের হত্যা করত এবং এদের দেহ খেয়ে ফেলত। এদের বিশ্বাস অনুযায়ী দুষ্ট আত্মা বা খাখুয়া শত্রুদের দেহের মাধ্যমে কাজ করে, তাই এই দুষ্ট আত্মাকে ধ্বংস করতে তারা শত্রুর দেহ খাওয়ার প্রথা পালন করত। এটি ছিল এদের আচার অনুষ্ঠানের অংশ, যা শত্রুকে চূড়ান্তভাবে পরাজিত করার প্রতীক। এটি ছিল একটি প্রতিশোধমূলক ও সাংস্কৃতিক প্রথা, যেখানে নিহত ব্যক্তির আত্মা বা শক্তি শোষণ করার উদ্দেশ্যে তার মাংস খাওয়া হতো। করোয়াইরা বিশ্বাস করত যে শত্রুর মাংস খেলে তারা তার শক্তি অর্জন করবে এবং গোত্রের সম্মান বৃদ্ধি পাবে। এছাড়া এটি একটি রীতিগত উৎসবও ছিল, যেখানে শিকারের পর গোত্রের সদস্যরা মিলিত হয়ে খাওয়া দাওয়া করত এবং বিজয়ী হওয়ার আনন্দ উদযাপন করত। তবে বর্তমানে এই প্রথা অনেক অংশেই বিলুপ্ত, যদিও এই গল্পগুলো করোয়াই জাতির রহস্যময় এবং রোমাঞ্চকর জীবনের অঙ্গ হয়ে উঠেছে। করোয়াই জনগোষ্ঠী শিকারী জীবনধারা অনুসরণ করে এবং তাদের টিকে থাকার জন্য তারা শিকারে বিশেষভাবে দক্ষ। তারা প্রধানত বন্য শূকর, হরিণ, পাখি এবং ছোট প্রাণী শিকার করে। শিকার করোয়াইদের ঐতিহ্যগত জ্ঞান এবং পরিবেশের সঙ্গে তাদের গভীর সম্পর্কের পরিচয় দেয়। তীর ধনুক তাদের প্রধান শিকারের অস্ত্র। করোয়াইরা বাঁশ, কাঠ এবং শক্ত শিকড় দিয়ে ধনুক তৈরি করে। তীরের মাথায় তারা পাথর বা ধারালো হাড় সংযুক্ত করে, যা সহজেই প্রাণীর চামড়া ভেদ করতে পারে। কিছু তীরে বিষের প্রলেপ লাগানো হয়, যা শিকারের কার্যকারিতা বাড়ায়।
রাতে শিকারের জন্য করোয়াইরা বিশেষ কৌশল ব্যবহার করে। তারা মশাল জ্বালিয়ে গভীর জঙ্গলে যায়। মশালের আলোতে প্রাণীদের চোখ চকচক করে ওঠে, যা শিকারীদের সহজে প্রাণী শনাক্ত করতে সহায়তা করে। তারা নিঃশব্দে প্রাণীর দিকে এগিয়ে যায় এবং তীর ছুঁড়ে শিকার করে। করোয়াইদের শিকার শুধু খাদ্য সংগ্রহের জন্য নয়, বরং তাদের সংস্কৃতির অংশ। তাদের এই দক্ষতা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়, যা তাদের টিকে থাকার মাধ্যম। করোয়াই জনগোষ্ঠীর সমাজে যুদ্ধের ঢাল তৈরি একটা গুরুত্বপূর্ণ ঐতিহ্য। এটি আত্মরক্ষা, শিকার এবং প্রয়োজনে অন্য গোত্রের সঙ্গে লড়াইয়ের জন্য ব্যবহৃত হয়। ঢাল তৈরির রীতি তাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি প্রস্তুত করার জন্য তারা প্রাকৃতিক উপকরণের উপর নির্ভরশীল। ঢাল তৈরি করার জন্য একটি মজবুত এবং লম্বা কাঠ বেছে নেওয়া হয়। ঢালের গায়ে খোদাই করে বা রং লাগিয়ে এটি সজ্জিত করা হয়, যা একদিকে তাদের শিল্প কুশলতার পরিচয় বহন করে, অন্যদিকে এটি বিভিন্ন গোত্রের চিহ্ন হিসেবে কাজ করে। ঢালের দৈর্ঘ্য সাধারণত ব্যবহারকারীর উচ্চতার সঙ্গে মানানসই হয়, যাতে এটি সহজে নিয়ন্ত্রণ করা যায়। এই রীতি তাদের দক্ষতা এবং প্রতিরক্ষামূলক জীবনধারার প্রতিফলন। যুদ্ধের ঢাল শুধু অস্ত্র নয়, এটি তাদের ঐতিহ্য এবং গোষ্ঠীর পরিচয়ের অংশ। করোয়াই জনগোষ্ঠী নদী থেকে মাছ শিকার করার জন্য সহজ কিন্তু কার্যকর পদ্ধতি ব্যবহার করে। এটি তাদের খাদ্য সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের পরিবেশ নির্ভর জীবনধারার পরিচয় বহন করে। মাছ শিকারের জন্য তারা বাঁশ বা কাঠের তৈরি হারপুন, জাল এবং হাত ব্যবহার করে। প্রথমে তারা নদীর ধারে মাছের গতিবিধি পর্যবেক্ষণ করে। হারপুন ব্যবহার করে মাছ ধরার জন্য তারা নির্ভুল লক্ষ্যবস্তুতে তীর ছুঁড়ে মারে। তারা আরেকটি পদ্ধতিতে ছোট বাঁশের টুকরো বা ঝুড়ি ব্যবহার করে মাছ সংগ্রহ করে। নদীর তলদেশে মাছ লুকিয়ে থাকলে তারা হাত দিয়ে খুঁজে বের করে। এই পদ্ধতিগুলো শারীরিক পরিশ্রম সাপেক্ষ হলেও করোয়াইদের দক্ষতা এবং প্রাকৃতিক সম্পদের সঙ্গে তাদের বোঝাপড়ার প্রমাণ দেয়। করোয়াই জনগোষ্ঠীর আধ্যাত্মিক বিশ্বাস তাদের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। তারা প্রকৃতি এবং প্রাকৃতিক শক্তির প্রতি গভীর শ্রদ্ধা দেখায়। তারা বিশ্বাস করে যে পৃথিবী, আকাশ, জল এবং বন জঙ্গল সবকিছুই তাদের জীবনের অংশ এবং এই শক্তিগুলোর প্রতি সম্মান জানানো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের আধ্যাত্মিক জীবন মূলত শামানিজম আস্থা দ্বারা প্রভাবিত, যেখানে শামানরা বা আধ্যাত্মিক নেতা তাদের সমাজের আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবে কাজ করে। তারা আত্মা এবং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপনে বিশেষ ভূমিকা পালন করে। করোয়াইরা বিশ্বাস করেন যে প্রতিটি প্রাণী, গাছপালা একটা বিশেষ আত্মা বা শক্তি ধারণ করে এবং তাদের আধ্যাত্মিক অনুশীলনগুলো এই আত্মাদের সঙ্গে সম্পর্ক স্থাপন এবং তাদের সম্মান প্রদর্শনের উপর ভিত্তি করে। তারা তাদের আধ্যাত্মিক রীতিনীতি এবং উৎসবগুলিতে গান, নৃত্য এবং মন্ত্রপাঠ করে, যা আত্মাকে সুমধুরভাবে শান্তি দেয়।
করোয়াই জনগোষ্ঠীর শিক্ষা মূলত পারিবারিক এবং সামাজিক অভিজ্ঞতার মাধ্যমে হয়ে থাকে। তাদের শিক্ষা ব্যবস্থা বই বা স্কুলের মতো কাঠামোবদ্ধ নয়, বরং প্রাকৃতিক পরিবেশ এবং প্রতিদিনের কাজকর্মের মধ্য দিয়ে তারা শিক্ষা লাভ করে। শিশুদের শেখানো হয় শিকার, মাছ ধরা, গাছপালা চেনা এবং খাদ্য সংগ্রহের কৌশল। সামান বা আধ্যাত্মিক নেতাদের মাধ্যমে তারা আধ্যাত্মিক বিশ্বাস ও রীতিনীতি শিখে থাকে। প্রাপ্তবয়স্কদের দ্বারা অভিজ্ঞতা অর্জন এবং নতুন প্রজন্মকে শিক্ষিত করা একটি মৌখিক প্রথার মাধ্যমে চলে, যেখানে গল্প, গান এবং নৃত্য ব্যবহার করা হয়। করোয়াইদের চিকিৎসা ব্যবস্থা প্রাকৃতিক ওষুধের উপর নির্ভরশীল। তারা প্রকৃতি থেকে বিভিন্ন উদ্ভিদ, গাছের ছাল, পাতা, ফুল এবং মাটির উপাদান ব্যবহার করে রোগের চিকিৎসা করে থাকে। সামানরা আধ্যাত্মিক চিকিৎসকের ভূমিকা পালন করেন এবং তারা শরীরের অসুস্থতার পাশাপাশি আত্মিক অসুস্থতার চিকিৎসা করেন। সাধারণ রোগ যেমন জ্বর এবং ক্ষত নিরাময়ে তারা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে এবং শিকারী ও সংগ্রাহকদের জন্য শক্তিবৃদ্ধি বা আঘাত নিরাময়ের জন্য বিশেষ চিকিৎসা প্রক্রিয়াটি সাধারণত মন্ত্রপাঠ, ধ্যান এবং প্রার্থনা সহকারে সম্পন্ন হয়। করোয়াই জাতির উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা প্রাকৃতিক এবং আধ্যাত্মিকতা মিশে এক অদ্ভুত রোমাঞ্চকর পরিবেশের তৈরি করে। এই উৎসবগুলো মূলত শিকারের সাফল্য উদযাপন, প্রাকৃতিক শক্তির প্রতি শ্রদ্ধা এবং আত্মার শান্তির জন্য পালন করা হয়। শিকারের পর তারা একত্রিত হয়ে বিশেষ নৃত্য এবং গান পরিবেশন করে। প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা এবং আপনাদেরকে জানানো আমার পেশা। এই ভিডিওটি কেমন লাগলো এবং এই জাতিগোষ্ঠীর কোন বিষয়টি আপনার কাছে সবথেকে বেশি রোমাঞ্চকর মনে হয়েছে তা কমেন্টস করুন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে mirror of adventure এর সাথেই থাকুন। পৃথিবীর জানা অজানা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি, আধ্যাত্মিক বিশ্বাস এবং অজানা প্রাণীদের গল্প নিয়ে আমার ব্যক্তিগত চ্যানেল পরিব্রাজক সালমান ভিজিট করার অনুরোধ থাকল। ধন্যবাদ।